মোটা অঙ্কের অর্থ নিয়ে প্রতিশ্রুতি অনুযায়ী শিক্ষাদানের ব্যবস্থা না করার অভিযোগ উঠল এবার রাজধানী আগরতলার একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের বিরুদ্ধে। রাজধানী আগরতলার North East Institute of Nursing সায়েন্সের বিরুদ্ধে গুরুতর এই অভিযোগ আনেন নার্সিং পড়ুয়া এক ছাত্রী। থানা পুলিশে মামলা করে ছাত্রীটি তার সমস্ত নথিপত্র প্রতিষ্ঠানের কাছ থেকে আদায় করতে সক্ষম হলেও বেসরকারি কলেজটিকে দেওয়া 1 লক্ষ টাকা ফিস এবং 40,000 টাকা ডোনেশনের অর্থ এখনও ফিরিয়ে না দেওয়ায় আর্থিক সংকটে পড়েছে ছাত্রীটির পরিবার। ছাত্রছাত্রীদের পড়াশোনার মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার নামে বেসরকারি নার্সিং কলেজের বিদ্যা ব্যবসাকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন।
বেসরকারি কলেজ খুলে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার নাম করে বিদ্যা ব্যবসার গুরুতর অভিযোগ উঠে আসলো এক কলেজ পড়ুয়া ছাত্রী সহ তার পরিবারের তরফ থেকে। জানা গেছে, রাজধানী উষাবাজার নতুননগর এলাকার বিশ্বজিৎ দাসের মেয়ে রিম্পি দাস গত বছর North East Institute of Nursing Science নামে একটি বেসরকারি কলেজে 1 লক্ষ টাকা ফিস এবং 40,000 টাকা ডোনেশনের বিনিময়ে নিজের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে ভর্তি হয়। ভর্তি হওয়ার আগে ছাত্রীটিকে বলা হয়েছিল, এই কলেজে রাজ্যের অন্যান্য কলেজের তুলনায় লেখাপড়া অনেকটাই ভালো এবং ফিসের 1 লক্ষ টাকার মধ্য থেকে তার কলেজে যাতায়াত খরচ ও অন্যান্য খরচ বহন করা হবে। এমনকি কলেজে নাকি প্রচুর ছাত্রছাত্রী নার্সিং নিয়ে পড়াশোনা করছে। রিম্পি দাস যখন আমতলী বাইপাস সংলগ্ন এই বেসরকারি কলেজে ভর্তি হয়, তখন দেখতে পায় কলেজে 10 জনেরও কম ছাত্রছাত্রী রয়েছে। তার মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়া তো দূরের কথা, একে একে সবাই কলেজ থেকে বেরিয়ে যাচ্ছে। দু একদিন রিম্পি দাস কলেজে ক্লাস করার পর তারও বোঝার বাকি ছিল না যে এই কলেজে পড়াশোনা করলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া তো দূরের কথা, তার আগামী ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই হবে না। কেননা কলেজে পড়াশোনা অত্যন্ত খারাপ, যার ফলে একের পর এক সব ছাত্রছাত্রীরা বেরিয়ে গেছে। পরে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে রিম্পি নিজেও এই কলেজ থেকে বেরিয়ে পড়েন। পরে রিম্পির পরিবারের পক্ষ থেকে কলেজ কর্তৃপক্ষের কাছে তার কলেজের সমস্ত অরিজিনাল নথিপত্র সহ ফিসের টাকা ফেরত চায়। কলেজের তরফ থেকে রিম্পির অরিজিনাল ডকুমেন্ট এবং ফিসের টাকা নিয়ে বিভিন্নভাবে তালবাহানা শুরু করে। তাই বাধ্য হয়ে রিম্পির পরিবারের পক্ষ থেকে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করা হয় আমতলী থানায়। পরে পুলিশের চেষ্টায় কলেজ থেকে ছাত্রীটির অরিজিনাল ডকুমেন্ট ফেরত আনা হয়, কিন্তু তার ফিসের 1 লক্ষ টাকা নিয়ে কলেজ কর্তৃপক্ষ এখনও বিভিন্নভাবে তালবাহানা করে যাচ্ছে। এখনও বলা হচ্ছে ফিসের টাকা আমতলী থানা পুলিশের কাছে দেওয়া হয়েছে, কখনো বলা হচ্ছে ডোনেশনের টাকা দেওয়া হবে না, বরং কলেজকে আরও 3 লক্ষ টাকা দিতে হবে। রিম্পি এবং তার পরিবারের দাবি, যেহেতু রিম্পি কলেজে মাত্র 2 থেকে 3 দিন পড়াশোনা করে বেরিয়ে গেছে, তাই তার পেছনে কোনো টাকা খরচ হয়নি। তাই ভর্তি হওয়ার সময় কলেজে ফিস বাবদ জমা করা 1 লক্ষ টাকা ফিরিয়ে দিতে হবে। মঙ্গলবার সকালে রিম্পি সহ তার পরিবারের লোকজন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ করার নামে বিদ্যা ব্যবসা করছে বেসরকারি কলেজটি। পাশাপাশি কলেজে জমা দেওয়া 1 লক্ষ টাকা ফিস ফেরত চাইছে তারা।
স্যারের লগে ভর্তি হয়েছি। পরে আমি কলেজে এডমিশন হওয়ার সময় তোমার 1 লাখ টাকা আবার জমা করতে লাগছে এডমিশন হওয়ার পরে। তো এডমিশনের সময় 1 লাখ টাকা জমা করানোর সময় কইছে যে তোমার ওখানে মানে আমার অ্যাটেন্ডেন্স মানে যা যা আছে আমার মানে সব ওখান থেকে দিয়া চালাই লাগবো, খাতা কলম বই টই যা আছে। তারপরে দিয়ে সেটা তোমার হোস্টেল চার্জ, ডেইলি যে একটা ডিউটি থাকবো ওইখানে বাসের মানে ভাড়া টাড়া যা আছে ওখান থেকে চালাই নিব, এই টাকার থেকে যা খরচ হইব, কলেজ ড্রেস ট্রেস সব কিছু। ভর্তি হওয়ার পরে দিই 35 জন তো দূরের কথা, 4 জন থেকে 5 জন আসছিল, মোটা ছিল 7 জন, 7 জনের থেকে 3 জন গেছিল গা। তারপর আমি বাইরে গেছি, লাস্টে পর্যন্ত সবাই বাইরে গেছিলো, খালি একজন আসছিল। আর এখন মনে হয় আরো 3-4 জন নতুন করে আরো ভর্তি হয়েছে হয়তো বা।
কি কারণে বেরিয়ে পড়ছিল?
কি কারণে বাড়িয়েছে? তারা তো ফার্স্টে ফার্স্টে অনেক কথা কয়ে ভর্তি করাইছে, তারা ওখানের পড়াশোনা অনেক ভালো এই সেই, তারপরে কইছে যে মানে তোমার পড়াশোনা তো ভালো, তারপরে টাকা এইসব বিষয় নিয়ে সেটা কইছে, টাকা টুকার বিষয় নিয়ে সেটা টাকা অনেক কমে পড়ানো যাবে। কিন্তু ভর্তি হওয়ার পরে দেখা যায় কি তা তোমার 3 বছরের কোর্স কমপ্লিট করতে করতে যেই জায়গা তোমার আইএলএসে পড়তে টড়তে গেলে বা অন্য ইনস্টিটিউট যা যা আছে পড়তে গেলে 3-4 লাখ টাকা খরচ যাবো, ওইখানে প্রায় দেখতে গেলে 5-6 লাখ টাকা লাগে, ধরতে গেলে 6 লাখ টাকা 7 লাখ।
Bureau report, search India TNN.